বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন KALYANI TV BANGLA, আমি সুখেন ঘোষ। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে বামে জয়নিংয়ের হিড়িক বেড়েছে। এদিকে মতুয়া সম্প্রদায় বলছে, মতুয়া সম্প্রদায় নাকি বিজেপির কেনা গোলাম নয়, তারা বামে যোগদান করছে। কারণ তারা বলছে বামেরা অ্যাটলিস্ট ধর্ম নিয়ে রাজনীতি করে না, রাম মন্দির বানালেই সব কিছু হয়ে যায় না। অন্যদিকে তৃণমূলকেও অ্যাটাক করতে ছাড়েনি। তারা বলছে এত দুর্নীতি, এত মূল্যবৃদ্ধি, চাকরি চুরি থেকে শুরু করে সব কিছুই এই তৃণমূল এবং বিজেপি রয়েছে। বন্ধুরা, আপনারা দেখেছেন প্রতিকুর রহমানের এরিয়াতে, আপনারা দেখেছেন ডায়মন্ড হারবারে CPIM দেওয়াল সাদা চুন দিয়ে মুছে দেওয়া হয়েছে। এইদিকে ডায়মন্ড হারবার থেকে শয়ে শয়ে হাজারে হাজারে মানুষ CPIM যোগদান করছে। হয়তো সেই সব ছবি আপনারা দেখতে পাচ্ছেন না, কারণ ভয়ের ব্যাপার রয়েছে একটা। কারণ তারা তৃণমূল করত, তারা CPIM আসছে, প্রকাশ্যে আসতে পারছে না, কোথাও যেন একটা ভয় কাজ করছে। তবে বাম যে ঘুরে দাঁড়াচ্ছে, এই যে দেওয়াল লেখনী দেখলেই বোঝা যায়। আপনারা জানেন নোয়াপাড়াতে CPIM party office রাতের অন্ধকারে জ্বালিয়ে দেওয়া হয়েছে, আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। গণতন্ত্রও আছে, প্রশ্ন রইল আপনাদের কাছে। আচ্ছা, এই যে চারিদিকে দেখতে পাচ্ছেন CPIM লাল পতাকা দেখা যাচ্ছে, এখানে কি ভয় পাচ্ছে কি বিজেপি, টিএমসি উভয় দলকে? আর অন্যদিকে জানেন প্রায় বাইশ হাজার জনের চাকরি গেল। আর শুভেন্দু অধিকারী কিছু জানেন না, উনি দু হাজার ষোলো সালে কিন্তু টিএমসিতে ছিলেন। আজকাল যদি দেখেন মেদিনীপুর থেকে প্রায় ষোলোশোর বেশি মানুষ চাকরি পেয়েছিল, তারাও ঘুষ দিয়ে চাকরি পেয়েছিল। সেই ঘুষের টাকা কোথায় গেল? শুভেন্দু অধিকারী কিছুই জানতেন না। প্রশ্ন রয়ে যাচ্ছে এখানে। আর বামেদের অ্যাটাক করে কিচ্ছু হবে না, মানুষ আর খাবে না, যেটা দেখতে পাচ্ছি মানুষ কিন্তু বুঝে গিয়েছে। কালকে দেখলাম তো মানুষের রাগ ক্ষোভ উগড়ে পড়ছে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে। যাই হোক বন্ধুরা, এই যে বিভিন্ন দিকে যোগদান দেখতে পাচ্ছি, CPIM যোগদানের হিড়িক, এবং যেভাবে CPIM দেওয়াল মুছে দেওয়া হচ্ছে, পতাকা খুলে পুকুরে ফেলে দেওয়া হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি বামেদের উত্থান অনিবার্য। দেখুন প্রমাণ দিচ্ছে এখানে। তবে হ্যাঁ, মানুষ যদি ভোট প্রয়োগের অধিকার পায় তাহলে। আপনারা জানেন বিভিন্ন দিকে এই পঞ্চায়েতেও দেখেছি কিভাবে ভোট লুট হয়। আর যদি ভোট প্রয়োগের অধিকার না পায় তাহলে এটা গণতন্ত্রের হার বলা চলে। যাই হোক, এবারে অ্যাটলিস্ট আমরা দেখতে পাবো বামেদের উত্থান, বামেরা আর শূন্য যাবে না। আপনারা দেখেছেন রানাঘাট, কৃষ্ণনগর, আপনারা দেখেছেন বীরভূম, আপনারা দেখেছেন মুর্শিদাবাদ, যাদবপুর, দমদম, বসিরহাটে নিরাপদ সর্দার, কিভাবে ঝাঁপিয়ে পড়েছে। মানুষ শয়ে শয়ে হাজারে হাজারে এখন CPIM মুখী, নিরাপদ সর্দারের হাত ধরে বামে যোগদান করছে। আমরা বিভিন্ন দিক থেকে খবর পাচ্ছি, জঙ্গিপুর থেকে বামে জয়েন করছে, কংগ্রেসে জয়েন করছে। আমরা দেখতে পাচ্ছি রায়গঞ্জ থেকে কংগ্রেসে জয়েন করছে, মালদা থেকে জয়েন করছে, বিভিন্ন দিক থেকে, মুর্শিদাবাদ থেকে। এই যে বিভিন্ন দিক থেকে যখন বামে যোগদান করছে, একটাই ইঙ্গিত পাওয়া যায়, লাল ঝান্ডা আবার উঠতে চলেছে। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।